Yay!
কে করে এরকম? নভেম্বরের চোদ্দ তারিখে অরণ্যের জন্মদিন, আর এখন হচ্ছে এটা হচ্ছে নভেম্বরের তেরো তারিখ রাত বারোটা। তো আমি বলে বলে দিলাম, আমার ডিরেকশনে সিমরন একটা কেক বানাচ্ছে, এখন কেক কাটিং চলতেছে।
পাওয়ার ন্যাপে এই জন্যই তো বলে এটারে।
ওই যে
কিন্তু অ্যাকাউন্টের নিচে হয়তো
হ্যাঁ, ওগুলা দাও, না হলে এখান থেকে দাও।
এক একজন যে ডিস্টার্বটা মারাইতেছিল
আমি তো ডিস্টার্ব করতেছিলাম, অলরেডি ডিস্টার্ব করতেছিল।
না, আমি শুনছি কে ডিস্টার্ব করতেছিল। হ্যাঁ, বিক্ষোভরে প্লিজ কামড়া কামড়া ওরে কামড়া।
Yes, sir.
আর এটা হচ্ছে পরদিন মানে চোদ্দো তারিখ। চোদ্দো তারিখে না দুপুরের দুপুরের হ্যাঁ দুপুরের দিকে অরণ্যের সব বন্ধুরা, বন্ধুর বউরা একে একে আসতে শুরু করছে। আর এটা হচ্ছে রাতের বেলা ডিনার টাইম। সিমরন খুব যত্ন করে পোলাও, গরুর মাংস, তারপরে হচ্ছে চিকেন শিক কাবাব, ভেজিটেবল, ডিমের কোরমা, এগুলো সব এই যে দেখো সমস্ত কিছু রান্না করছে। মোটামুটি দুপুরের থেকে শুরু করছে। তো এখন রাতের বেলা খাওয়া দাওয়া চলতেছে, সব বন্ধু, বন্ধুর বউরা সবাই মিলে সারাদিন ওরা খুব মজা করছে। অরণ্য খুবই মানে খুব খুব ভালো একটা জন্মদিন কাটাইছে। আসলে অরণ্য না ছোটোবেলা থেকেই না সেভাবে জন্মদিন মানে ওর যখন একটু থেকে বড় হয়েছে ওইভাবে জন্মদিন করতে কখনোই চায় না, কখনোই না। তো এই জোর জবরদস্তি করে হয়তো কখনো করা হয়। আর ওর ফ্রেন্ডরা যখন নিজেরাই বেশিরভাগ ওরাই সবাই চলে আসে, তো তো সেভাবেই ঘরোয়াভাবে আর কি এইভাবে একসাথে জন্মদিনটা পালন হয়। সারাদিন ওরা গেম খেলছে, হই হুল্লা করছে, খুব সুন্দরভাবে জন্মদিনটা গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। খুব
সুন্দর আসছে, কালারফুল আসছে তো সুন্দর লাগছে। আচ্ছা ভাই, আমরা খেয়ে ফেলি না ভাই? ভাবি কেটে দিব।
হ্যাঁ আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় আমি মিতু তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে আমরা চলে আসছি হচ্ছে বা ইয়েতে কি বলে খুদের ভাত খেতে, বুঝছো? মানে কি সুন্দর একটা ওয়েদার, মিষ্টি মিষ্টি রোদ, হালকা একটা শিরশিরে ঠান্ডা, গরম কাপড় পরাও লাগে না, ঘামও হয় না, এরকম একটা ওয়েদার আর কি। তো আমি, ববি, নীলু ভাবি, রুমা, লোপা চারজন। ওই যে দেখো সবাই ওখানে বসছে খুদের ভাতে খাবে বলে। ফার্স্টে সরাসরি আসছি হচ্ছে এই যে ইনসার আলী খুদের ভাকায়, এটা হচ্ছে কেরানীগঞ্জ, ইয়ে কি বলে রোহিতপুর, গোয়ালখালী। দেখো এই হচ্ছে এটার address, Insar Ali, phone number, Goalkhali chairman বাড়ি, রোহিতপুর, কেরানীগঞ্জ। তো এখানে হচ্ছে তোমার খুদের ভাত, সাথে পাঁচ রকমের ভর্তা, আর হচ্ছে একটা কি যেন বলে অমলেট, বুঝছো? তো আমরা সরাসরি এখানে আগে লাঞ্চ করবো, করে তারপরে একটু ঘোরাঘুরি করবো, চা খাবো, ওই যে ধান ক্ষেতের মাঝে গিয়ে বসে থাকবো, এরকম করবো আর কি। চলো আগে খাওয়া দাওয়া শুরু করি, কারণ খিদা লাগছে। এই মিঠা রোদে না এইভাবে করে কাজ করতে কি করে হাঁসের শব্দ কোথা থেকে আসতেছে?
ওই যে অনেক হাঁস।
আমরা এখানে বসছি হচ্ছে ইনসার আলী ভাকায়, মানে এখানে না খুদের ভাতকে ভাক্কা বলে।
আসছে ক্লোজে নিচে আপনার
ওখানে ছবি তোলাতুলি হচ্ছে।
একটু ক্লোজে হয়েছে না, দুই ক্লোজে পিছনের।
আহারে, হাল চাষ করে না এখন, ওই ট্রাক্টর দিয়ে বোধহয় কাজ করতেছে, হাল দিচ্ছে। খালি নিজেরটা নিয়ে আসলা?
নিয়ে আসছে, আমি আনতে চেয়েছি, বলে আপনি যান আমি নিয়ে আসছি।
হ্যাঁ, এখানে ডিম হবে।
না না, ডিম দেন, একটা চারটা ডিম দেন। দিয়েছি দশটা করে।
ছবি তোলা হয়েছে ভাবি, শুরু করব? ছবি তুলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুরু করব? আচ্ছা, বিসমিল্লাহ। ববির বেশি খিদা লাগছে, আমারও লাগছে। এখানে হচ্ছে মরিচ ভর্তা, সরিষা ভর্তা, পুদিনা পাতা ভর্তা, কাঁচামরিচ ভর্তা, চিংড়ি ভর্তা, শুটকি ভর্তা, এক দুই তিন চার পাঁচ ছয়, আলু ভর্তা, সাত রকমের ভর্তা আর একটা ডিম।
এখানে ছবি তুলে ভালো হতো।
চলো গ্রামীণ পরিবেশে খাওয়া দাওয়াটা সারি। বিসমিল্লাহ। বারোটা সাড়ে বারোটার দিকে আসলে একদম গরম থাকে না?
হ্যাঁ, এখনো গরম আছে।
অবশ্যই সাথে দই দিয়ে পোলাও দিয়ে হুম দই দিয়ে পোলাও পোলাও মজা।
দই দিয়ে চলো খাওয়া দাওয়া শেষ। রোদটা না পিঠে পড়ছে, খুব আরাম লাগতেছে না?
হুম।
দেখি বোয়ালখালী সরকারি ও বিদ্যালয়। চলো এই যে একটু আগে, ও মা আগে না এখানে ছিল খুদের যে ভাতের রেস্টুরেন্টটা, এখন ভিতরে নিয়ে গেছে, এই যে মেইন রোডে। চলো দেখি কই যাই। এই চা খাই একটু। ভাবি নাকি কতদিন পরে মাচানে বসছে,
আর আমার বাবার বাড়িতে ছিল, আর ছিল না
মনে করেন এটা আপনার বাবার বাড়ি।
আসলে সত্যি।
ভাবি মাচান দেখে ইমোশনাল হয়ে গেছে। চলো আমরা না ওই যে আলিপুর ব্রিজে আসছি, আলিপুর ব্রিজ।
স্টাইল দেখা দেখো।
আর এটা হচ্ছে নদীর পাড়। আচ্ছা এই এই নদীটার নাম জানো? দাঁড়াও জিজ্ঞেস করি। এই যে ব্রিজটা দেখা যাবে, এই যে আমরা এই ব্রিজের এই ব্রিজ দিয়ে আসছি বুঝছো, আলিপুর ব্রিজ। এখনই নদীটার নাম বের করতেছি, দাঁড়াও কেউ জানে নাকি। ও হ্যাঁ তাই তো, এখানে এই যে কার্গো যে ইয়েগুলো আছে না, ওগুলা মালপত্র এদিক সেদিক নেয়। কই গেল এই যে লঞ্চ গুলা, বুড়িগঙ্গার শাখা, পুরাই গ্রাম বুঝছো। ওদিকে ভাবি এখনো মাথা ছাড়ে উঠতে পারে নাই, এতই নস্টালজিক হয়ে গেছে। চা খাওয়া উচিত ছিল বুঝছো, চা নিয়ে তারপরে এদিকে আসা উচিত ছিল, এখানে তো চা নাই। দেখো এই যে ওরা এই মাত্র উঠলো, কি গল্প করতেছে। আর এখানে হচ্ছে এরা
আমি আগে সংসদ ভবনে খেলতে যেতাম না, ঠিক মারতাম।
খেলতেছে। এই ববি, এই এই কালীগঙ্গা একটাতে গেছিলাম না আমরা?
এটা না, ওটা আলাদা,
হ্যাঁ ওইটা আলাদা তো, কিন্তু এই ব্রিজটা কি দেখা যেত ওখান থেকে?
ওটা আলাদা।
ওরে আল্লাহ, সূর্যের যে কি, এগুলা কি, এগুলা কি, এগুলা কি
আমার ইয়ে ফুটবল খেলা তুলছো, ফুটবল তুলেছে আমার।
জানি না ওইটা কি। ভাবি আর রুমা দেখো মাচাঙে বসে কি গল্প।
তুমি দাঁড়াতো দেখি।
এখন তো গাইড করবি।
তারা
যদি মাতাং ছিল।
এটা কি ব্রিজ বলে?
এটা কি ব্রিজ? এটা নদীর পাড়ে যাওয়ার কথা, এই যে এখানে, এই যে এখানে ছবি তোলা শেষ হবে তারপরে। আগে ছবি তোলা, জীবন থাকুক না থাকুক না, নাকে নাকে কথা হচ্ছে বুঝছো। আমার তো একটু আজকে আরো হবে, যে ধুলা গেছে নাকে বাবা।
জানে না কিছু, আবার দৌড়ে আসছে। ও জানে না কিছু।
ক্যান্ডিড ছবি তুলতেছে বুঝছো। নাকে নাকে কথা যে কবে যাবে আল্লাহ জানে ভাবি। এমনি নাকে নাকে কথা আমার।
কেন এখনো হচ্ছে?
এরা এই যে শাক কিনতে গেছে এখান থেকে, এই লোকের থেকে শাক তুলতেছে তো, শাক কিনতে গেছে। আর আমি হচ্ছে এই গাছের নিচে চাল তার ব্যাগ পাহারা দিচ্ছি বুঝছো, এই বাদাম গাছটার নিচে। সূর্যটা না কিছুক্ষণের পরেই ডুববে, একদম সূর্য ডোবার আগে যে একটা কড়া আলো বের হয় না, সেটা। এগুলো হচ্ছে ধনে পাতা, এই যে দেখো। দিবে কি না বিক্রি করবে কি না, প্রত্যেক সময় তো করে না, মুড ভালো থাকলে করে। দেখা যাক। দেখো কোমরে হাত দিয়ে সব পালং শাক, নাকি পালং শাকই বোধ হয় কেনার তদবির করতেছে। আর এটা হচ্ছে আলিপুর ব্রিজ, আর এটা তো বললামই বুড়িগঙ্গা নদীর শাখা। চলো দেখি কত শাক কেনার কত দূর। আমাকে ডাক দিতেছে বুঝছো, এদিক দিয়ে নাকি কোন দিক দিয়ে যাব, এদিক দিয়ে, এই দিক দিয়ে শর্টকাটে আমরা আসছি হচ্ছে এদিক দিয়ে না, এখন যাব হচ্ছে এই দিক দিয়ে, ব্রিজের নিচে দিয়ে কোনখান দিয়ে। চলো শর্টকাটে যাব, অসুবিধা নাই আপাতত। এই যে দেখো কি ধুধু দেখছো, খেতে মানে করবার জন্য, ফসল করার জন্য ক্ষেত তৈরি করতে কত কষ্ট বলো। ইস,
কিন্তু একটু বিকালবেলা ভালো লাগে যদি আল্লাহ আমার
আর ফার্স্টকে দিয়ে চলে যাবো।
মূলার শাক, আমি তো হচ্ছে পালং শাক, আমি তো জন্য ফাল দিতে দিতে আসছি।
না পালং শাকটাই না বাবু।
চলো ভাবি কটা নিছেন?
এই কই পাঁচটা এই পাঁচটা আনলে আমাদের হবে না, পরিবার বড় না, বুয়া টুয়া অনেকগুলা। এই নাও পাঁচটাটা দিয়ে দাও, আমি দুইটা দিয়ে দিব।
আমি কিনবো না, আমার বাসায় শাক কেউ খায় না।
দুইটা শালিক, বুঝছো
ইস কি সুন্দর লাগতেছে রে এই যে এই ভিউটা।
কি? হ্যাঁ। এই আমাদের ছাদের থেকে যদি সূর্যাস্ত দেখো এত ভালো লাগে লোপা, অনেক সুন্দর লাগে।
আপনাদের ছাদটা অনেক সুন্দর, আপনাদের ছাদটা অনেক সুন্দর। তবে আমরা আইল আইল দিয়ে জীবনে হাসছি, এটাকে বলে আইল, আমাদের গ্রামে বলে আইল। হাসছেন কখনো?
হ্যাঁ আমি হাসছি
এই আপনি না গ্রামেই যান নাই কখনো?
না, এই যে এরকম গেছি না বেড়াতে।
গ্রামে এখন আইলো নাই জানেন।
চলো।
আপনি চলে আসেন ওদিকে। এই ভাবি সরাই।
ব্যাগ কিনতে হবে, চাপো তো লোপা চাপতে পারবো।
হ্যাঁ তো ছাড়ে আমাদের এখানে আসো।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, হ্যাঁ চলো।
এখানে হবে। তাহলে তুমি আর আমি মুখি এদিকে বসি। আমার শাকটা
অন্ধকার হয়ে গেছে মাগরিবের পর।
চিনি ছাড়া একটা, চিনি ছাড়া একটা।
এইখানে আসছি, এই যে চা খাবো। ভাবি আবার চা বানাইতে চলে গেল নাকি?
এই ভাবি নিচে তো ছয়টা
ভাবি কি হয়েছে? এই একটু পানি নেন না, পিপাসা লাগছে অনেক, পানি খাবো। বাবা দেখো ধোঁয়াটা কিভাবে উঠতেছে।
গেছে।
হুম, আজকে এই রুমের অপারেশন চলতেছে। এই যে সিটারটা আছে না, সিটারটা খালি করে এখানে শুধু জায়নামাজগুলা আর যেটা যেটা দুই চারটা জিনিস ব্যাগ এগুলা রাখা হবে। এটার দায়িত্বে আছে আমাদের অরণ্যবাবু। ব্যাগগুলা রাখো অরণ্য, যে যে ব্যাগগুলা লাগ মানে রাখবো, এই যে ব্যাগগুলা রাখো। হুম, পুরো ঘরই এলোমেলো, কারণ ঘরগুলাকে না একটু ঝাড়পোছ করা হচ্ছে। আর রান্নাঘরে দেখো, রান্নাঘরে ভাত বসে গেছে, মাছ ভাজা হচ্ছে। এখন সিমরান হচ্ছে পোয়া মাছ ভাজা খাবে। কালকে আমি বাজারে গেছিলাম, এই যে পোয়া মাছ আনছি, জ্যান্ত টাকি মাছ আনছি আমার জন্যে, একদম জ্যান্ত। গলদা চিংড়ি আনছি, এই মাছ আনছি, আর এই যে লোট্টা মাছ আনছি, ওরা ভাজি খাবে। এখানে ভাত আর এখানে মাছ ভাজা। এই মাছ ভাজাগুলো এখন এমনি খাওয়ার জন্য। এই কই তুমি মাছ ভাজা খাবা না?
এটার ওপরে কি লেবু দিলে ভালো লাগে নাকি বের করার পর?
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার সময় ওরা একটু লেবু ছিটায় আর একটু ওই যে ইয়ে বিট লবণ ছিটায় দিলে, ওটা হচ্ছে ভাজার পরে ভাল লাগে।
ভাজার টাইমে না, না ভাজার টাইমে দিলে কি হয়?
হ্যাঁ, আরে বেশি লেবু দিও না, না বিট লবণ ভাজার টাইমে দিলে ভাল লাগবে না।
হুম,
হয়েছে, এবার একটু হলুদ মরিচ আর লবণ দাও। চলো ঘরে সবাই মিলে আজকে ঘর পরিচ্ছন্নের কাজ চলতেছে। ব্যাস, ওইটা ওগুলা রেখো না, ওইটা রেখো না। আর একটা কাজ করো, যদি সম্ভব হয় তাহলে ওই যে ওই যে ওগুলা রেখে দাও, পুরো বলটা সহ রেখে দাও। হ্যাঁ, ঢুকবে এইভাবে রাখবা, তাহলে একটা ব্যাগে রাখো অরণ্য, ওই যে যে হলুদ ব্যাগটা রাখবা। দাঁড়া আমি তাহলে একটা ব্যাগ নিয়ে আসি। এই যে এগুলাতে রাখো অরণ্য, এগুলাতে রাখলে ভালো হবে। অ্যালবাম। তারপরে এই যে এখানেও সব গোছানো হচ্ছে। এই যে মনে হচ্ছে না পুরো বাসা লন্ডভন্ড করে আমরা বাসা শিফট করতেছি, এরকম একটা ভাব। কাজ শেষ। এখন এখানে না আমার কিছু কাপড় আছে, এই কাপড়গুলো না এই যে তাক খালি করছি, এখানে রাখবো। আর এই ছোট্ট ওয়ার্ডরোব ক্যাবিনেটটা এখানে এনে রাখলাম, বুঝছো? এই হলো কাজ। আর একটু গোছাগাছির কাজ আছে, অরণ্য আমাকে কাজ করে দিয়ে এখন এই যে এখানে দুইজনে মিলে মাছ ভাজা খাচ্ছে, লেবু দিয়ে, সস দিয়ে, আর হচ্ছে কি দিয়ে,
পেঁয়াজ।
আচ্ছা।
পেঁয়াজ দিয়ে মাছ ভাজা খাচ্ছে। আর এখানে আমার লাউ রান্না হয়ে গেছে, ভাত ডাল ওখানে, আলু ভর্তা আর লাউ চিংড়ি দিয়ে।
এটা কেমন খাওয়ার স্টাইল?
আজকে না গলদা চিংড়ি দিয়ে লাউ রাঁধছি, বুঝছো? এই যে
দাঁড়া দাঁড়া, এটা খাওয়ার আগে এটা খাই।
গলদা চিংড়ি দিয়ে মানে গলা কাটা আটকে মাছ খেতে গিয়ে। দেখো দেখে আমার রান্না বান্নাও শেষ আজকের মতো।
আর এখন একটু শুধু ঘরটা খালি একটা ঝাড় দিয়ে দিলেই না হয়ে যাবে। এখানে দুইজনে কি সিরিয়াসলি খাচ্ছে দেখো,
হুম
এই ভালো করে বলো তো।
মজা লাগতেছে।
হুম, মজা অনেক।
আর একটু ভাজবো
না, আমার লাগবে না।
আমার লাগবে না।
তো? ভাত দিয়ে কি খাবা?
এই যে একটা মাছ দিয়ে
হুম।
না মাংস আছে একটু,
হুম।
আলু ভর্তা আছে, ডাল আছে। এতক্ষণ তোমরা যে ভিডিও ক্লিপগুলো দেখলা না, সেটা তেরো তারিখ রাতে থেকে শুরু হলো, তারপরে চোদ্দ তারিখ, তারপরে পনেরো তারিখ আমরা গেলাম হচ্ছে ওই কেরানীগঞ্জে, এই সবাই মানে ওই ববি, আমি, লোপা, রুমা, তারপরে নীলু ভাবি। তারপরের দিনের যে ইয়েটা ঘর বাড়ি গোছানো টোছানো সেটা পর্যন্ত, তারপরে শেষ। তারপরের দিন, তারপরে সেদিন আর কেন যেন খুব এক্সস্টেড লাগতেছিল, আর মানে এডিট করি নাই। এর পরের দিন শরীরটা এত খারাপ ছিল, প্রচন্ড নাকে ওই যে গেলাম না ধুলাবালিতে, খুব মানে শরীরটা খারাপ হয়ে গেছিলো বুঝছো। ডাস্ট অ্যালার্জি যেহেতু সবারই কম বেশি ঢাকায় সবারই ডাস্ট অ্যালার্জি, তো এরকম করতে গেলে না দুই চার দিন পাঁচ দিন কোনখান দিয়ে যে সময় চলে গেছে। তার মধ্যে হচ্ছে কি হলো জানো, ও আচ্ছা এই সবই করা হয়েছে, এদিক সেদিক যাওয়া বা কাজকর্ম, কিন্তু কেন জানি না মনে হচ্ছিল না যে ভিডিও এডিট করি বা আবার নতুন করে ভিডিও ক্লিপ করি এরকম। তারপর তো পরশু দিন তো বাবা সেই বিশাল এক ভূমিকম্প, বাবা আল্লাহ মাফ করুক, সে কি কাহিনী। তো সবকিছু মিলায় না বেশ অনেক দিন ধরে ভিডিও দেওয়া হচ্ছিল না। আর আজকে হচ্ছে কি বার, আজকে হচ্ছে রোববার, মানে হচ্ছে আজকে তেইশে নভেম্বর। তো আজকে কাল গত চার পাঁচ দিন ধরে না অনবরত এই ভিডিও ইয়েতে Dokhin'er Baranda পেজে মেসেজ আসতেছে, পুরানো ভিডিওগুলাতে এই কি বলে ইয়ে আসতে, কমেন্ট আসতেছে যে আন্টি কেন ইয়ে দিচ্ছেন না, ভিডিও দিচ্ছেন না। তারপরে হচ্ছে মেসেঞ্জারে ফোন আর ফোন আসতেছে বুঝছো। তো আমি অবশ্য যেদিন ভূমিকম্প হলো সেদিন কিন্তু আমি একটা কমিউনিটি পোস্ট দিছি আর কি, তো কিন্তু সেইভাবে করে আসলে কোনো রকম ইয়ে করা হয় নাই। অনেক সময় এরকম হয় না, মানে মনে হয় কি সবকিছু থেকেই একটু দূরে থাকি, একটু ছুটিতে থাকি। যদিও ভিডিও করাটা আমার এখন বিশাল একটা প্যাশনে পরিণত হয়ে গেছে, ভালো লাগার বিষয়, কিন্তু বয়সের কারণে না কখনো কখনো শরীরটা একটু খারাপ লাগে, একটু এনার্জিটা ডাউন থাকে, এইসব নানা কারণে না প্রায় দেখি যে ইদানিং গ্যাপ হয়। তো যাই হোক, তাও চেষ্টা করি কি গ্যাপ হলেও মানে এটা কন্টিনিউ করতে আর কি, একটা ভালো লাগার বিষয় কোথায় যেন জড়ানো থাকে। আর যখন এই যে গ্যাপ থাকে সবাই খোঁজ করে বা সবাই জানতে চায়, তখন না নিজের কাছে একটা গিলটি ফিল লাগে বুঝছো। মনে হয় কি না একটা কমিউনিটিতে পোস্ট করে দিলেও তো হতো, বা ছোট্ট একটা শর্ট ভিডিও দিয়েও একটা আপডেট জানানো যায়। আসলে সবই করা যায়, কিন্তু হয় কি ওই যে বললাম না, যখন এনার্জি ডাউন থাকে বা কোনো কারণে এত বিজি হয়ে থাকি না, তখন না আসলে আর এই জায়গাটা মানে মনে মানে একটু মানে কি বলে অলসতাই থাকে আর কি। তো যাই হোক, এই হচ্ছে কাহিনী। তো আজকে তো হচ্ছে রোববার, তোমরা সোমবার দিন ইনশাল্লাহ এই ভিডিওটা পাবা। তারপর থেকে ইনশাল্লাহ ইনশাল্লাহ খুব ইচ্ছা যে রেগুলারাইজ ভিডিও করব, হয়তো সপ্তাহে প্রতিদিন না দিলেও না পাঁচ ছয় দিন দেওয়ার ইচ্ছা রাখি আর কি। দেখা যাক, সবটাই নির্ভর করে আসলে সময়, শরীর, মন সব কিছুর উপরে। তো এই হচ্ছে কাহিনী। তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।